ব্রিজ নিয়ে আজকে আমি প্রথম পরিদর্শন করতে আসছি প্রথম দেখছি ব্রিজটার প্রথম সমস্যা করছি এই এইরকম তো নয় এর আগে আমি বিধানসভায় প্রশ্নটা তুলেছিলাম মাননীয় পূর্তমন্ত্রী বলেছিলেন যে ব্রিজের যে আটটা বিয়ারিং খারাপ আছে সেগুলো আমরা রিপেয়ারিং করে দিয়েছি দ্বিতীয় ব্রিজ নির্মাণ করার আমাদের প্রয়োজন নেই সেই নিরিখে আমরা আপনাদের কাছে আমার বক্তব্য রেখেছিলাম কিন্তু গতকাল যে ঘটনাটা ঘটেছে গাডওয়াল ভেঙেছে এরপরে নিশ্চিতভাবেই সরকার বাহাদুর পদক্ষেপ নেবেন কিন্তু এই যে দিনের পর দিন রামকৃষ্ণ সেতুর মতো একটা ব্যস্ততম সেতু যে সেতুটার উপর দিয়ে আটটা দশটা জেলার যোগাযোগ আছে সেখানে প্রতিনিয়ত যদি প্রতিদিনই যদি কিছু কিছু করে এর কাজ হতে থাকে তাহলে মানুষের যান চলাচল এবং মানুষের যারা প্রতিদিন এদিকে যাতায়াত করেন তাদের সমূহ বিপদ অসুবিধা এটা একটা আতঙ্কের পরিবেশ তৈরি হলো মানুষ এবার ভাবছেন যে যে কোনো সময় এই ব্রিজটা তো ভেঙে যেতে পারে তাই আমি সরকার বাহাদুরের কাছে বলবো নিশ্চিতভাবে আমি যে প্রশ্নটা খুলেছিলাম বিধানসভায় এই ফেব্রুয়ারি মাসে যে আমাদের বাজেট অধিবেশন ছিল সেই বাজেট অধিবেশনে ফেব্রুয়ারি মাসে মার্চ মাসে উনি উত্তরটা দিয়েছিলেন বিশে মার্চে আমাদের বিধানসভা শেষ হয় মার্চ মাসে বিধানসভায় পূর্তমন্ত্রী যে উত্তরটা দিয়েছিলেন সেই উত্তরটা পর্যালোচনা করা উচিত যে দাবি আরামবাগে রামকৃষ্ণ সেতুর বয়স হয়ে গেল ষাট বছর এরপরে আর একটা সেতু নির্মাণ করা হোক সেটা কিন্তু মান্যতা দিক কারণ এই যে সেতুর অবস্থা এই সেতুটা সাধারণ মানুষ ছাড়াও নিত্য যোগাযোগ করেন যারা সেই আট দশটা জেলার মানুষের অত্যন্ত কষ্ট হচ্ছে অত্যন্ত অসুবিধা হচ্ছে অত্যন্ত ভয়ের পরিবেশে তারা রয়েছেন বলবো কাকে আমরা আমরা জেলা বললাম এবারে একটা সেতু তো শুধুমাত্র আটটা দেশটা জেলায় ব্যবহার করেন না যেটা পুরুলিয়া সেটা তো ঝাড়খন্ড যাবে সেটা তো বিহার যাবে আপনার অন্ধ্র থেকে এখানে মাছ আসে অন্ধ্র থেকে ডিম আসে সেটা তো আছেই ভাই স্বাভাবিকভাবেই এই সেতুটার উপরে একটা বিরাট চাপ রয়েছে সেই চাপটা আমরা বলছি কোথায় আমাদের মনে হচ্ছে অরণ্যে রোদন করা হচ্ছে কারণ অন্ধের কী বা দিন সেইভাবে যদি একটা সরকার চলে তো স্বাভাবিকভাবেই আমাদের আর বলার কিছু নেই কারণ এই সরকার সম্পূর্ণ চোখ বন্ধ করে চলছে কিছুদিন আগে সিএ মেলেন আপনারা দেখলেন আপনারা এই দিকটায় দেখান আমাকে না দেখিয়ে আপনারা এই দিকটা দেখান যেখানে গার্বেজটা ফেলা হচ্ছে আরাম্বাদ শহরে আরাম্বাদ শহরে গার্বেজ ফেলার জন্য ডাম্পিং গ্রাউন্ড হওয়া প্রয়োজন সেটা মাটি হবে সেটা নিশ্চয়ই মহাকাশে হবে না কিন্তু একটা জায়গা চিহ্নিত করতে হবে যে জায়গাটায় মানুষের যাতে ক্ষতি না হয় পরিবেশের যাতে ক্ষতি না হয় এখানটা দিকে যারা মানুষ প্রতিনিয়ত যাতায়াত করছেন নাকে রুমাল দিয়ে যাতায়াত করছেন এটা কি একটা সভ্য সমাজে কাম্য দেখা যাচ্ছে একটা অভিযোগ করছে যে সাংসদ তৃণমূলের বিজেপির বিধায়ক কেউই কোনো কাজ করছে না কেউ উদ্যোগ নিচ্ছে না এই ব্রিজটা বিধায়ক কোটা থেকে হয় না এমপি কোটা থেকে হয় কি না আমি জানি না এটা সাধারণত রাজ্য সরকারই করেন এত বড় ব্রিজের যে পরিকল্পনা বিধায়কের ফান্ডে তো হবেই না এমএলএ এমপি ফান্ডে হওয়ার কথা নয় রাজ্য সরকার কি করতে হবে তাহলে স্বাস্থ্য সিরিজ যে একটা করা হয়েছিল স্বাস্থ্য পরীক্ষার বিল ষাট বছরের বিল সেখানে যেখানে চল্লিশ বছর একটা বীজের মেয়াদ হওয়া উচিত তারপরে সংস্থা ভালো করে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যে বিশে মার্চের মধ্যে বিধানসভা শেষ হয়েছে মুখ্যমন্ত্রী বিধানসভার অভ্যন্তরে এই উত্তরটা আমাকে দিয়েছেন যে সেতুটির দু সপ্তাহ আগে যেদিন উনি আমাকে উত্তর দিচ্ছেন দু সপ্তাহ আগে আমাদের সেতুর পরীক্ষা হয়েছে আটটা বিয়ারিং খারাপ ছিল আমরা ঠিক করে দিয়েছি আবার দেখুন কেমন লোক দেখানো নাটক দেখুন কিছুদিন পরে এখানে ওনার ক্ষতি বেরান অন্তরা ভট্টাচার্য বা কি নাম ভদ্রমহিলার আমার নামটা মনে পড়ছে না তো উনি এখানে এসে দাঁড়িয়ে আধিকারিকদের নিয়ে বললেন যে আমরা একটা সেতু নির্মাণ করব তাহলে যে বিচারিতা সরকারের এই যে মন্ত্রী বলছেন যে দরকার নেই তার সচিব বলছেন যে আর একটা সেতু নির্মাণ এই মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে এছাড়া কাজের কাজ কিছু হচ্ছে না কাজের কাজ যদি কিছু হতো তাহলে একটা গার্ডওয়াল ভেঙে যায় এত বড় একটা গার্ডওয়াল ভেঙে গেল তাহলে সেতুটার নিরাপত্তা কোথায় মানুষের নিরাপত্তা কোথায় সমাধান কি এখন আপনি কি বলবেন আমি সরকারকেই আবার বলবো আমার কামিং সেশন আসুন আপনি আমাকে বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে সেতুটির স্বাস্থ্য ভালো রয়েছে তাহলে হঠাৎ করে এই রোগটি হলো কেন আপনার যারা আধিকারিক যারা আপনাকে বলেছিলেন যে রিপোর্ট দিয়েছিলেন যে বিয়ারিংগুলো পাল্টে দিলেই সেতুটা ভালো হবে তাহলে এই রকম একটা পরিস্থিতি হলো কেন মানুষ আতঙ্কের পরিবেশে রয়েছে ভয়ের পরিবেশে রয়েছে মানুষ বিপজ্জনকভাবেই যাতায়াত করছেন অতএব আপনি দ্বিতীয় সেতু নির্মাণের পরিকল্পনা করুন ওনার বলা উচিত ছিল যে আমরা পরিকল্পনা করছি আমরা করবো আমাদের ইচ্ছা রয়েছে আমাদের আর্থিক অবস্থা খারাপ এখন এখন করতে পারছি না পরে করব তা না উনি বলে দিলেন সরাসরি আমাদের কোনো পরিকল্পনা নেই করে তাই স্বাভাবিকভাবে হাতি দর্শনের মতো বা অন্ধের কিবাদিন কিবারাত এই অরণ্যে রোদন করা হচ্ছে চুটকার চেঁচামেচি হচ্ছে আপনারা বারবার সাংবাদিকরা আসছেন খবর করছেন মানুষ দেখতে পাচ্ছেন কিন্তু সরকার কোনো পদক্ষেপ করছেন না